আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দিনটা ছিল পয়লা বৈশাখের পরের দিন। পয়লা বৈশাখের দিন আমরা সবাই একসাথে সবাই হতে পারিনি, কারণ সবারই ফ্যামিলি আছে, ফ্যামিলি নিয়ে সবাই সুন্দর সময় কাটিয়েছে, সবাই বাইরে গিয়েছে, অনেকেই অনেক সুন্দর সুন্দর সময় পার করেছে ফ্যামিলির সাথে। তো আমরা আপুরা একটু একসাথে সময় কাটাবো এই চিন্তা করে এই তো আমি আপনাদের সামনে চলে এসেছি, পচা চেহারার মানুষ। আমরা একসাথে সময় কাটাবো জন্য আমরা শাড়ি পরেছি আর আমরা ঘুরতে এসেছি এই জায়গাটাতে। জায়গাটা এত সুন্দর। প্রথমেই যাকে ভিডিওতে দেখালাম উনি হচ্ছেন রুনা আপু। রুনা আপু আমাদেরকে এখানে এনেছে। জায়গাটা এত সুন্দর, আমাদের ইচ্ছা ছিল একটা নিরিবিলি পরিবেশে আমরা কিছুটা সময় কাটাবো। দিনটা একদমই গরম ছিল না, রোদ ছিল না সেরকম। এই যে আমার সুপার ওম্যান আপুকে দেখলেই মন ভালো হয়ে যায়। আমি ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম, যেটা উনি জানেন না। আমার অ্যাট এ টাইমে দুইটা করতে খুব ভালো লাগছিল। যাই হোক যাই হোক ওইটা আর না বলি, এখন আমার জায়গাটা নিয়ে কথা বলছি। এত ভালো লেগেছে যে আমার না ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। খাবারের জন্য কোথাও গেলে বা একটা কোনো জায়গায় সবাই মিলে একটু গল্প করা, আড্ডা দেওয়ার বিষয় যদি থাকে, তাহলে আমার না নিরিবিলি পরিবেশই ভালো লাগে। অনেক বেশি কোলাহল, অনেক বেশি নয়েজ, এই বিষয়গুলো আমি না সবসময় অ্যাভয়েড করতে চাই, কিন্তু জায়গা পাওয়া যায় না ঢাকা শহরে। নিরিবিলি জায়গা কোথায় পাবো যে একটু নিরিবিলিতে আমরা সময় পার করব। তো আপু আমাদেরকে এখানে এনেছে। জায়গাটার নাম হচ্ছে ক্যাফে রেড ব্যারেট। এটা আমাদের চোদ্দো নম্বর ভাসানটেকের নির্ঝর স্কুলের খুব কাছে, পকেট গেট দিয়ে আসতে হয়। আমাদের মলি আপু চলে এসেছে, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। মলি আপু রাস্তায় জ্যামে পড়েছিল, এই জন্য আমরা আগে এসেছি, মলি আপু এখন এসেছে। ওনাকে অনেক সুন্দর লাগছিল। আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, তো মলি আপু আসার পরে খাবার দিয়ে দিল। আমরা সবাই এখন খাবারটা এনজয় করব। আপনারা আমার সাথে থেকে এতটুকু বলতে পারেন ভিডিওটা কেমন হয়েছে, এতটুকু বলতে পারেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর ভিডিওটা যদি বোরিং লাগে সেক্ষেত্রে বলবো দয়া করে এড়িয়ে যাবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। আর যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করতে পারেন। সুন্দর কমেন্ট করলে হয় কি জানেন, একটা মানুষের মানসিকতা বোঝা যায়। একটা সুন্দর মানুষের মানুষ, সুন্দর মনের মানুষ, সুন্দর মানসিকতার মানুষই একটা সুন্দর করে কমেন্ট করতে পারে, এটা আমি মনে করি। জায়গাটা থেকে বসে ভিতর বাহির দিকে যখন দেখছিলাম, এই পানির অংশটা দেখছেন না, এটা একটা লেকের মতো, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। সিনটা এত অদ্ভুত ছিল যে আমি ক্যাপচার না করে থাকতে পারিনি। আমার না খুব ভালো লাগছিল, ভালো লাগাটা এমন ছিল আমার আসতে ইচ্ছে করছিল না।
আমি খাচ্ছিলাম না, সবাই খাওয়া শুরু করেছে আর আমি একটু পরপর ভিডিও করছি, কারণ আমার আসলে ভিডিও করতে ভালো লাগছিল। খাবারটা খুব টেস্টি ছিল, আমরা তো খেয়ে এসেছি, তো বললাম আপনাদেরকে খাবারটা খুবই টেস্টি ছিল, ভালো লেগেছে খাবারটা। এই তো ভিডিওর বিশেষ বিষয় একটা যেটা আমি বলছিলাম, সুন্দর একটা কমেন্ট করা, একটা সুন্দর মনের প্রকাশ পাওয়া, একটা সুন্দর মানুষের ব্যক্তিত্বের প্রকাশ পাওয়া। আপনি একটা বাজে কমেন্ট করবেন, বাজে মন্তব্য করবেন, সেখান থেকে আপনি কীরকম এটা কিন্তু বোঝা যায়। এখানে পানকৌড়ি দেখা যাচ্ছিল, এজন্য আমি আবার উঠে এসে ভিডিও করা শুরু করেছি, পানকৌড়িদেরকে ক্যাপচার করার জন্য, ভিডিওতে রাখার জন্য। আমার চোখটা না এই বাহিরের দিকেই ছিল সারাক্ষণ, যে পরিবেশটা মিস করতে যাচ্ছিলাম না, চোখ জুড়িয়ে যাচ্ছিল। কোয়াইট প্লেস, এরকম একটা লেক, সব মিলিয়ে আমার কাছে অসম্ভব ভালো লাগছিল, সবার ভালো লাগছিল। আর এই যে আমরা সবাই শাড়ি পরেছি, সবাইকে দেখেন কত সুন্দর লাগছে। আমার কাছে সবাইকে খুব ভালো লাগছিল, সবাইকে পরীর মতো লাগছিল। আমরা চলে যাওয়ার সময় হয়েছে, চলে যাওয়ার আগে একটু সবাই মিলে ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।